সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অঙ্ক শিখে চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা পঞ্চম শ্রেণীর এই প্রথম অধ্যায় যে গুণের অধ্যায় রয়েছে অনুশীলন একের, আমরা আজকে দ্বিতীয় পর্বে 2 নম্বর অঙ্ক যে গুণ করা আছে, 6টি সমস্যা রয়েছে, আমরা আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলেন শুরু করা যাক। তাহলে এখানে বলা হচ্ছে 430কে 500 দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা হচ্ছে যেটা দিয়ে গুণ করি আমরা জানি সেটা গুণ্য, আর যেটাকে গুণ করি আমরা জানি যেটাকে গুণ করা হবে সেটা গুণ্য, যেটা দ্বারা গুণ করা হবে সেটা গুণক। তাহলে এটা গুণ্য, এটা গুণক। তাহলে আমরা এই গুণ্য উপরে লিখি, গুণকটা নিচে লিখি। তাহলে এখানে একটা নিয়ম দেখেন, এখানে এই শূন্য এখানে একটা আছে, এখানে কয়টা শূন্য আছে? দুইটা। আমরা সহজভাবে করার জন্য আমাদের প্রথম পর্বে আমরা দেখিয়েছি গুণ কিভাবে করতে হয়। তাহলে এভাবে যদি শূন্য থাকে আমরা চাইলে শূন্যগুলোকে বাদ রাখতে পারি। তাহলে আমরা 5, 5 এটাকে আমরা এককের সাথে মিলাই যদি লিখি, শূন্য দুটোটা যদি আমরা বাইরে রাখি, তাহলে আমরা এখন দেখেন এখানে এভাবে করে দিবেন ডট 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 ডট, তাহলে শূন্য সব বাইরে, তাহলে আমাদের দুইটা লাইন বেঁচে যাবে। তাহলে আমরা শুধুমাত্র গুণ দিব কার দিয়ে? 5 দিয়ে। আমাদের মনে রাখতে হবে, তাহলে আমাদের শূন্যগুলো নাই, তাহলে গুণ দিতে হবে কত? 43কে 5 দিয়ে গুণ দিতে হবে। 43কে কত? আমরা এভাবে সাজাই লিখবো, শূন্য বাদ দিলে তাহলে আমাদের অঙ্ক অনেকটা কমে যাবে আর সময়ও বেঁচে যাবে। তাহলে আমরা গুণ করি, তাহলে 5-এর সাথে কত? এই শূন্যগুলো আর হিসাব করবেন না, 5-এর সাথে একক গুণ, 3 5-এ 15, 15 5 হাতে কত? 1, 4 5-এ 20, 20 আর 1-এ 21, 21-এর 1 হাতে 2, তাহলে এদিকে কিছু নাই 2 বসালাম। তাহলে 43কে 5 দিয়ে গুণ দিয়ে 215, তাহলে এখানে কয়টা শূন্য বাদ দিলাম? এখান থেকে একটা, এখানে দুইটা, তাহলে মোট কয়টা? তিনটা, তিনটা এখানে বসাই দিবেন। এটা হচ্ছে নির্ণীয় গুণফল। নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল কত? 2,15,000। কত সহজ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন 2 নাম্বারটা যদি করি আমরা, 800কে কত দিয়ে গুণ দিতে হবে? 900। তাহলে এখানেও একটা সংখ্যা, এখানেও একটা সংখ্যা, তাহলে সংখ্যার নিচে পূর্ণ সংখ্যাগুলো বসাবো, শূন্যগুলো শূন্যর হিসাবে বসাবো। তাহলে এখন যদি গুণ করতে হয় তাহলে আমরা শূন্য সব বাদ দিয়ে দিব। তাহলে এখন গুণ করতে হবে কত? 9 দিয়ে 8কে। তাহলে 8 নন 72, 72 2 হাতে 7, তাহলে এদিকে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে 7টা বসে দিব। 72 8 নন 72, এখানে কয়টা শূন্য বাদ দিলাম? 4টা, একটা দুইটা তিনটা চারটা আমরা বসাই দিব। তাহলে নির্ণীয় গুণফল কত?
20,000। আশা করি বুঝাইতে পেরেছি। এখন এগুলো সেভাবে করব। তাহলে এটা কত? 4320কে 190 দিয়ে, দেখেন এখানে যেহেতু একটা শূন্য, এখানে একটা শূন্য, শূন্য শূন্য আমরা মিলাই লিখবো সব সময়, আর এদিকে সংখ্যাগুলো পিছন থেকে আমরা মিলাই মিলাই আসবো। তাহলে এখন এই শূন্য দুইটা বাদ দেন, তাহলে 19-এর সাথে 432 গুণ, তাহলে 9 দুগুণে 9-এর সাথে এই তিনটা গুণ দিব, 9 দুগুণে 18, 18-র 8 হাতে 1, 3 নন 27, 27-এর 1-এ 28, 28-এর 8 হাতে 2, 4 নন 36, 36 আর 2-এ 37, 38, 38-এর 8 হাতে 3, এদিকে আর কোনো সংখ্যা নেই, 3টা বসালাম। তাহলে এখানে যেহেতু একটা দিয়ে গুণ দিলাম, এখানে একটা শূন্য হবে, এদিকে কোনো হিসাব হবে না। তাহলে এখন 1 দিয়ে গুণ, 2 একে 2, 3 একে 3, 4 একে 4। এখন আমরা এগুলো যোগ করি, 8 আর 0 যোগ করলে 8, 8 আর 2 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, হাতে কত 1, 8 আর 3 যোগ করলে 8, 8-এর পরে 3, 9, 10, 11, 11 আর 1-এ হাতে 1 ছিল 12, 12-র 2 হাতে 1, 3 আর 4 7, 7 আর 1 কত 8। তাহলে এখানে আমরা যোগ করে ফেলছি, গুণ করে যোগ করছি। এখন শূন্য কয়টা বাদ দিলাম? একটা দুইটা। আমরা এখানে বসাবো না, কোথায় বসাবো? এখানে গুণফলের সাথে দুইটা শূন্য বসাই দিলাম। তাহলে নির্ণীয় গুণফল কত? 8,20,800। আশা করি বুঝাইতে পেরেছি। তাহলে এখন আমরা 4 নাম্বারে আসি, 6150কে 820 দ্বারা গুণ। তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, শূন্য দুটোটা বাদ দিলাম, এগুলো সিরিয়ালি লিখলাম, এককের সাথে একক, দশকের সাথে দশক। এখন আমরা গুণ করি, 2 এর সাথে 5, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে 1, 2 একে 2, 2 আর হাতে একে কত 3, তাহলে আর হাতে কিছু নেই। 6 দুগুণে 12, 12 2 হাতে 1, এদিকে যেহেতু কোনো সংখ্যা না একটাও বসাই দিব। তাহলে এখানে 2 দিয়ে যেহেতু 2 এর গুণের কাজ শেষ, তাহলে 2 এর সোজা সোজা একটা আমরা এখানে শূন্য দিব। তাহলে এখন 8 এর কাজ, 8 দিয়ে গুণ দিই, 5 8 40, 40-এর 0 হাতে কত 4, হাতে কত 4, 8 1 8, 8 আর 4 4 9 10 11 12, 12-র 2 হাতে কত 1, 6 8 48, 48 আর হাতে কত ছিল? তাহলে 6 8 48, হাতে ছিল 1, 48 আর 1 49, 49-এর 9 হাতে 4, তাহলে এদিকে আর কোনো সংখ্যা নেই, 4টা আমরা বসাই দিই। এখন আমরা এই যোগ করে ফেলি, এগুলো 0 আর 0 যোগ করলে 0, 3 আর 0 যোগ করলে 3, তারপরে 2 আর 2 যোগ করলে কত 4, 9 আর 1 10, 10-এর 0 হাতে 1, 4 আর 1 কত 5। তাহলে এখানে কয়টা শূন্য বাদ দিলাম? দুইটা, দুটোটা এখানে বসাই দিব। এটা হচ্ছে নির্ণীয় গুণফল। নির্ণীয় গুণফল কত?
5 0 4 3 0 0 0, এগুলো সব আমরা বসাই দিব 50,43,000। আশা করি বুঝাতে পেরেছি। তাহলে আমরা 5 নাম্বারটা যদি করি, 3400কে কত দিয়ে? 700 দিয়ে। তাহলে 7টা 4-এর নিচে লিখবো, শূন্যগুলো এদিকে বাইরে লিখবো, তাহলে এগুলো সব বাদ, শূন্য বাদ দিব। তাহলে এখানে সাতের সাথে আমাদের সাতের সাথে গুণ, 4 সাথে 28, 28-এর 8, হাতে কত 2, 3 সাথে 21, 21 আর 2-এ 22, 23, 23-এর 3 হাতে 2, তাহলে এদিকে আর কোনো সংখ্যা নেই, 2টা বসালাম, এখানে 4টা শূন্য বাদ, 4টা বসাই দিব আমরা। তাহলে নির্ণীয় গুণফল কত? নির্ণীয় গুণফল কত? 23,80,000, 23,80,000। আশা করি বুঝাতে পেরেছি। তাহলে 6 নাম্বারটা যদি আমরা আসি, 6000, 6000কে কত দিয়ে গুণ দিতে হবে? 900। তাহলে 9টা 6-এর নিচে বসাবো, শূন্য দুইটা এটা বাইরে রাখবো, তাহলে এগুলো শূন্য সব বাদ দিব আমরা, শুধু 6-এর সাথে 9 গুণ, 6 নন, 6 নন কত? 54, 6 নন 54, এদিকে কোনো সংখ্যা নেই, একসাথে বসাই দিলাম। তাহলে এখানে কয়টা শূন্য বাদ দিলাম? 5টা, 5টা আমরা বসাই দিব, 3টা 4টা 5টা। তাহলে কত নির্ণীয় গুণফল কত হবে? নির্ণীয় এই গুণফল 5 4 আর এদিকে 5টা শূন্য, 54 লক্ষ। আশা করি সকলে ভালো লেগেছে। আমরা পরবর্তীতে পর্ব 3 নাম্বারে গুণের যে 3 নাম্বারে সহজ পদ্ধতিতে গুণ সেগুলো করাবো। আশা করি ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন ইতিপূর্বে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।